লাফাইলে, এই লাফাইলে শুধু খেলা হয় নাকি ক? এই যে দেখ কেমনে মারতে হয় দেখ, দেখছস নি? এই যে আয় বাইরে, এই যে দেখ, এই হাই রে আবার গেল। এই বেটা লাফাইস না, সামনে দিয়ে লাফাইস না, এই যে সর। এই যে দেখ, দেখ কেমনে মারতে হয় দেখ, এই যে দেখ মারতে হয় কেমনে দেখ, খালি শুধু ঠান্ডা মাথায় বয়ে বয়ে মারমু। এখন বয় আর এদিক দিয়ে আইবই না দেখ, এই যে দেখ কেমনে মারতে হয় দেখছস? এই যে দেখ কেমনে মারতে হয় দেখ, খালি তাকায় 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 দেখ, তুই সামনে খালি বয়ে থেকে খালি তাকায় তাকায় দেখ কেমনে মারতেছি। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে দেখ, দেখছস? আই হ্যাঁ গুলুয়াল ফালাই দিছে, বাং গুলুয়াল বাং গুলুয়াল বাং। এই এই যে এই শেঠে দেখ, খালি পিছন দিয়ে শুধু লাফালাফি করতে পারবি। দে আমি বয়ে থাকি ঠান্ডা মাথা, যা তোরা মার দে, সামনে যা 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 যা। আগে ছাইটে গেছে, ছুটে গেছে গা। এই যে এমনে দেখছস, দেখছস বেটা কেমনে দেখছস নি ক? দে একটু লোড করে লো। এই যে দেখ, এই যে দেখ, দেখছস? সামনে থেকে বেটা কিছু করতে পারস না ক, কি করবি ক? পিছন দিয়ে আবার কেউ আয়নি। এই যে দেখ বাইরে ওর দাঁড়ানোর সময় দেবো বেটা। এই যে নাম্বার 3, এ বেটা সর, দেখ তোরে মার মানে তোরে একটু করে দে মজা। সামনে দাঁড়া হয়েছিস কে? আইয়ো হ্যাঁ অনেক আইছে। হ্যাঁ কই বাইরে? এই যে দেখ কেমনে মারতে হয় দেখ, দেখছস কেমনে মারা লাগে দেখ। ঠান্ডা মাথা, এখানে হলো ঠান্ডা মাথার কাজ, ঠিক আছে? এই যে দেখ কেমনে বাইরে আয়, বাইরে আয়। এই যে দেখ, দেখছস নি? দেখ শেষ পর্যন্ত দেখ, বাইরস না কে? আয়। ওই যে নাম্বার 3 দৌড়ে যাইতেছে, দেখমু কি করতে পারে, দেখমু কি করতে পারস। 67 52। করে আইয়া কে রে, যা যা দেশ যা, সামনে যা যা যা, তোরা সামনে যা, আমি আছি জায়গা যা। আইয়ো নাম্বার 3 তো মোটামুটি লাইনে যাইতে আছে দেখা যায়। করে আইয়ো নাম্বার 3 শেষ, 4 নাম্বার 4 কি করব? আমি বসে রয়েছি, দেখি কি করা যায়। ওই যে নাম্বার 3 আবার সেই লোক বলে আবার সামনে দৌড়াইতেছে, এই যে সামনে সামনে দৌড়াইতেছে, দেখছো? দেখছো নি? দেখছো?
রে ওরে দাঁড়াইবার সুযোগ দিমু, শুধু আমার আগে আগে যাইয়ে শুধু এনে নষ্ট করার লেগে যাইতেছে। এই যে দাঁড়াইবার না সুযোগ পাবো না বেটা, তো করে আমি সারামু। যা সর সর, আয় পর আয় পর আয় পর, এই যে আর পামু, ওরা সবগুলো এদিকে দৌড়াইতেছে। যা যা, তোগো মাঝে আমি একটা আমার দামে খুঁজে নিয়ে যাবো। যা যা, আইও আইও, কই দেখি কয়টা? 78, আর মাত্র দুইটা। একটা কি পামু আমি এই জায়গা? আর পাইছি, আর পাইছি, আর পাইছি, শেষ। দেখি কয়টা, 24টা কিল পাইলাম। 24টা না পাইলাম, কয়টা দেখাইলো খেয়াল করলাম না তো, মনে হচ্ছে 24টাই। 24টার মধ্যে, আচ্ছা 24টা, ঠিক আছে, 24টা কিল পাইলাম। এনে বই হবে।